নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করে তাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাদেরকে আল্লাহ প্রবেশ করাবেন, এমনকি জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। কিসের মেহমান বানিয়ে দিবেন? জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আর জান্নাতের যদি মেহমান যদি আপনারা হতে চান তাহলে আল্লাহর গোলামি করতে হবে। আমার মা বোনেরা, আমি আলোচনা শেষ করে দিব। একটা হাদিস আপনাদের সামনে আমি সংক্ষেপ বলবো। আপনাদের আমল হলো, এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। এক নম্বর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার সময় মতো। দ্বিতীয় নম্বর আমল হলো রমজান মাসের 30টি রোজা সুস্থ অবস্থায় পালন করা। চার নম্বর আমল হলো আপনাদের 3 নম্বর আমল হলো আপনাদের চরিত্রগুলো সুন্দর করবেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো, কথা ঠিক কিনা? চরিত্রগুলো ঠিক করে নেবেন। চার নম্বর আমল হলো আপনারা স্বামীর এতাআত করবেন, হুকুম মেনে চলবেন। আর আমি বাবাজিদেরকে বলতেছি, আমার বন্ধুগণ, আমার ভাইদেরকেও বলতেছি, যারা বিয়ে করেছেন আপনারাও স্ত্রীর কথা শুনবেন, আর মা বোনদেরকে বলতেছি আপনারাও স্বামীর কথা শুনবেন। এই চারটি আমল যদি দুনিয়ার জীবনে আপনারা করতে পারেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আটটি জান্নাতের দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বলে। তাদের জান্নাত সহজ কিনা কথা বলেন? একদমই সহজ। মাত্র চারটি আমল করার সাথে সাথে আটটি জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আরে জান্নাত 2 মিনিট আলোচনা করে আমি শেষ দিব। সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করে রে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করে তাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাদেরকে আল্লাহ প্রবেশ করাবেন, এমনকি জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। কিসের মেহমান বানাইয়া দিবেন? জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। আর জান্নাতের যদি মেহমান যদি আপনারা হতে চান তাহলে আল্লাহর গোলামি করতে হবে। কার গোলামি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? কে কে পড়বেন একটু আল্লাহরে দেখান তো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। অনেক কষ্ট দিলাম, অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। আমরা সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলেন আস্তাগফিরুল্লাহ أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم والحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم। আলহামদুলিল্লাহ, আমরা যে আলোচনা আমার আগে আলোচনা যে হযরত করেছেন, আল্লাহ তাআলা যেন আজকের আমাদের আমলের উছিলা করে আমাদের দুনিয়া আখিরাত সুন্দর করে দেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন প্রাকৃতিক দুর্যোগ, মানসিক দুর্যোগ, আমাদের সকল প্রকারের সমস্যা যেন আল্লাহ দূর করে দেন, সকলে বলে আমিন। আপনারা ইনশাআল্লাহ দোয়া করবেন, যেখানে মানুষ বেশি থাকে, জমা হয়, যেখানে এখানে উলামায়ে কেরাম আছে, আপনারা মুরব্বী আছেন, অবশ্যই 100% খালেস নিয়তে যদি আল্লাহ তাআলার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ কবুল করবেন। আমরা সকলে দোয়া করবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, প্রায় 12টা বেজে গেছে। আল্লাহ, মাগরিব থেকে শুরু করে এখন পর্যন্ত আল্লাহ কোরআনের কথা বললাম, তোমার কথা বললাম। আল্লাহ তোমার আর এক বান্দা আল্লাহ নজরুল ইসলাম, মাওলানা নজরুল ইসলাম কোরআনের কথা বলেছে রে মাবুদ মাওলা। আয় মাবুদ, প্রায় গভীর রাত হয়ে গেছে রে মাবুদ। আয় আল্লাহ, এতক্ষণ যাবৎ তোমার বান্দা বান্দি মুরব্বিয়ানে কেরাম আল্লাহ ধৈর্য ধারণ করে কোরআন শুনলো, আল্লাহ তোমার কথা শুনলো, তোমার হাবিবের কথা শুনলো। আয় মাবুদ, আয় আল্লাহ, আজকের সূরা ফাতিহার উসিলা করে, সূরা ইখলাসের উসিলা করে, আজকের এই তাফসিরুল কোরআন ওয়াজের উসিলা করে আয় আল্লাহ তুমি আমাদের দোয়াখানাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় মাবুদ, আল্লাহ, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত গুনাহ, এমন কোন গুনাহ নাই আল্লাহ করি নাই। আয় আল্লাহ, জানা অজানা শরীকি বাতিনি প্রকাশ্যে গোপনে ইচ্ছায় অনিচ্ছায় চলতে ফিরতে গুনাহ কইরা ফালাইছি। আয় মাবুদ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আয় আল্লাহ আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আয় মাবুদ, আমাদের দুনিয়া আখিরাত সুন্দর করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের অভাব অনটন দূর করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের যাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, গাউস কুতুব আবদাল অলি আল্লাহর অলি হক্কানি উলামাই কেরাম যারা এই দুনিয়া থেকে বিদায় হইল, আল্লাহ আজকের সবগুলো আল্লাহ সবগুলো তাদের কবরে পৌঁছে দিও। আয় আল্লাহ, আজকের উসিলা করে, সবের উসিলা করে, নেক আমলের উসিলা করে তুমি কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। গুনাহ করতে করতে আমাদের দিল কালো, তোমার কথা ভালো লাগে না আল্লাহ, ভালো কথা ভালো লাগে না, আমাদের দিল তো নষ্ট হয়ে গেছে। গুনাহ করতে করতে তোমার কথা ভালো লাগে না, তোমার হাবিবের কথাও ভালো লাগে না। আল্লাহ আমাদের অন্তরকে নূরে নূরান্বিত করে দাও। আল্লাহ কত কষ্ট করে আল্লাহ তোমার বান্দারা আয় আল্লাহ তাফসিরুল কোরআনের ব্যবস্থা করেছে মাবুদ মাওলা। আল্লাহ এখানে পাল্লি পারত গানের ব্যবস্থা তা করে নাই।
আয় আল্লাহ, জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ, কাল কিয়ামতের দিন আল্লাহ এই মাহফিলের উসিলা করে আমাদের সকলকে নাজাতের জন্য জরিয়ে বানা দিও। আমার উস্তাদের গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ, কোনের পাখি আল্লাহ বাবু নগরী আর তো দুনিয়ায় না। আল্লাহ, তার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ, আমার শফি সাহেব তো দুনিয়ায় নাই, আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ দিলওয়ার হোসেন সাইদি তো নাই, আল্লাহ হক্কানি উলামায়ে কেরাম তুমি উঠিয়ে নিয়ে যাচ্ছ। হাদিসের মধ্যে পড়লাম কিয়ামতের পূর্ব মুহূর্ত দিয়ে বড় বড় বুজুর্গ, বড় বড় আলেম ওলামা তুমি উঠায় নিবে। আল্লাহ এলেম কালাম সব মদিনায় চলে যাবে। আয় বাবু, বাংলাদেশের মধ্যে যতগুলো মুরব্বী রয়েছে আল্লাহ, আল্লাহ তুমি তাদের নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ আমাদের ওস্তাদদের গুনাহ খাতা মাফ করিয়া দাও। তাদের ফিউজাত আমাদেরকে দান করো, তাদের আখলাক আমাদেরকে দান করো। আল্লাহ, আমাদের ওস্তাদরা যেইভাবে আমল করে, আল্লাহ সাহাবা আজমাইন যেভাবে আমল করেছে, নবী রাসূল যেভাবে আল্লাহ আমল করেছে, সেইভাবে আমল করার আল্লাহ তৌফিক আমাদেরকে দাও। আল্লাহ সেইভাবে আমল করার চেষ্টা আমাদেরকে আল্লাহ দিয়ে দাও। ঘন্টার পর ঘন্টা যদি আমি দোয়া করি, দোয়া শেষ হবে না মাবুদ। আল্লাহ লাশ ফরিয়াদ জানাই, তোমার বান্দা বান্দি এখানে কত কষ্ট করে আল্লাহ তোমার কথা শুনলো। আল্লাহ আল্লাহ মাবুদ, তুমি আমাদেরকে ডায়াবেটিসের রোগ দেন না। আল্লাহ মাবুদ, আমাদের হার্টের রোগ দেন না, আমাদের ক্যান্সারের রোগ দেন না।
আল্লাহ আমরা গরিব মানুষ, আল্লাহ আমাদের টাকা পয়সা তো এরকম নেই। আল্লাহ তুমি আমাদেরকে ডায়াবেটিসের রোগ দেন না, ক্যান্সারের রোগ দেন না, প্যারালাইসিসের রোগ দিয়ে আল্লাহ বিছনার মধ্যে ফেলেন না। এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ আমাদের মা বোনদের কোনো রোগ ব্যাধি দিও না, আল্লাহ আমাদের বাবাজিদের কোনো রোগ ব্যাধি দিও না। এখানে যারা এসেছে বসেছে আল্লাহ তুমি তাদের সকল প্রকারের রোগ ব্যাধি দূর করিয়ে দাও। আল্লাহ দুনিয়াতে যতদিন তুমি আমাদেরকে জীবিত রাখো আল্লাহ তোমার গোলামি করতে পারি সেই ব্যবস্থা করিয়া দাও। আর মাবুদ আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে পৌঁছে দাও। আয় আল্লাহ, আয় মাবুদ, শিক্ষা দিয়ে আল্লাহ সমস্যার মধ্যে আছে আল্লাহ তুমি তাকে তুমি মুক্ত করিয়া দাও। আয় মাবুদ, যেই উদ্দেশ্যে আল্লাহ এই মাহফিল আয়োজন করেছে আল্লাহ তুমি তার মনের আশা পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই বাড়িওয়ালার আল্লাহ যত আত্মীয় স্বজন আয় আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মাবুদ আল্লাহ তুমি তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ, এই বাড়িওয়ালার সমস্ত সমস্যা সমাধান করিয়া দাও। আয় আল্লাহ, এই মহল্লার মধ্যে তুমি রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ, মানসিক দুর্যোগ, মানুষ শয়তান, জিন শয়তান, আল্লাহ সকল প্রকারের সমস্যা থেকে আল্লাহ এই বাড়িকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় বরকত বাড়িয়ে দাও। আয় মাবুদ, আমাদের যাদের টাকা পয়সা নেই আল্লাহ তুমি আমাদের টাকা পয়সার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, এই মহল্লার মধ্যে রহমত বরকত দিয়া ভরপুর করে দাও। আয় মাবুদ, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি সেই ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ।